চাইলে আপনি বাসাতেই কিন্তু অল্প সময়ে অল্প খরচে এই নান রুটি তৈরি করে নিতে পারেন। তার জন্য এখানে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি, ইস্ট দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ, লবণ দিচ্ছি স্বাদ মতো, সয়াবিন তেল দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। এখন আমি শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। শুকনো উপকরণ মাখা হয়ে গিয়েছে। এখন আমি কুসুম গরম পানি নিচ্ছি। এই পানির ভেতরে আঙ্গুলটা ডুবিয়ে রাখলে যেন আঙ্গুলে খুব বেশি গরম না লাগে, ঠিক এই পানিটাই দিতে হবে। চাইলে এখানে কুসুম গরম দুধ দিয়েও ডোটা মেখে নিতে পারেন। সেই ক্ষেত্রে গুঁড়া দুধ যারা দিবেন না তারা কুসুম গরম দুধ দিয়ে ডোটা মেখে নেবেন। এই ডোটাকে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। প্রথমে কিন্তু মেখে নিতে লাগলে হাতে লেগে আসবে, কিন্তু এক সময় মধে নিতে নিতে দেখবেন হাত থেকেও ছেড়ে দিবে এবং বাটি থেকেও ছেড়ে আসবে। তবে এই মাখানোটা যত ভালো হবে এই নান রুটিটা তত ভালো হবে। দেখেন বাটি থেকে ছেড়ে এসেছে, আমার হাতে আছে। এখন মেখে নিতে নিতে হাত থেকেও কিন্তু ছেড়ে গিয়েছে ময়দাটাই। এখন আমি এখানে একটু তেল দিয়ে ডোটাকে মেখে একটা প্লাস্টিক র্যাপার দিয়ে আমি এটাকে র্যাপ করে রেখে দেব 1.5 থেকে 2 ঘন্টার জন্য। এই কাজটা করতে হবে কিন্তু অবশ্যই, না হলে কিন্তু এই নান রুটিটা পারফেক্ট হবে না। 1.5-2 ঘন্টা রেখে দেওয়ার পর দেখেছেন কত ভালোভাবে ফুলেছে। এটা কিন্তু একটা গরম জায়গায় রেখে দিতে হবে, হয় চুলার পাশে অথবা বন্ধ ওভেনের মধ্যে রেখে দিবেন। আমি এটাকে বন্ধ ওভেনে রেখে নিয়েছিলাম। এখন আমি এটাকে আলতো হাতে আবারও কিছুক্ষণ মেখে নেব। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখান থেকে আমি জুলি করে নিব, বল বল করে নিব। 1.5 কাপ ময়দায় মোট 5টা আমার নান রুটি হয়েছে। আপনারা কিন্তু পরিমাণে আরেকটু বাড়িয়ে নিলে যে যে উপকরণ দিলাম এগুলোকে আরও একটু বাড়িয়ে নেবেন। এখান থেকে একটা ডো নিয়ে আমি এই বাকিগুলাকে ঢেকে রেখে দিচ্ছি যেন উপর থেকে ড্রাই হয়ে না যায়। তারপরে আমি ফিরেতে এই ডোটাকে একটা রুটির মতো বানিয়ে নিব। আসলে রুটি বানানো বলার কিছু না, এটা দেখে বুঝে নিতে হবে। আর রুটি সচরাচর আমরা কম বেশি সবাই বানাইতে জানি, ঠিক ওইভাবেই বানাতে হবে। তবে এই রুটিটা তুলনামূলক আমরা যে রুটি খাই তার চেয়ে মোটা হবে। একটু আমি সামনে থেকে এনে দেখে দিচ্ছি, মানে 1 ইঞ্চি পরিমাণ আর কি এর পুরুত্বটা হবে। তারপরে আমি একটা তাওয়াতে করে এই রুটিটা ভেজে নেব। এপাশ ওপাশ করে চেপে চেপে একটু সময় নিয়ে ভাজতে হবে চুলার জালটা লোতে করে। এপাশ ওপাশ করে যখন ভেজে কালারটা চলে আসবে ঠিক এই সময় দিয়ে দিচ্ছি আমি বাটার। বাটার দিলে কিন্তু এই নানটা খেতে অনেক বেশি মজা হয়। এই পাশে বাটার ব্রাশ করে আমি আবারও উল্টিয়ে নিয়ে অপর পাশেও বাটার দিয়ে দিচ্ছি। বাটারের কারণে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে গিয়েছে। এখন আমি এইভাবে সব রুটিগুলো বানিয়ে নিয়ে নিচ্ছি একটা সার্ভিং প্লেটে।
দেখেন কতটা সুন্দর হয়েছে এই নান রুটিটা, আর এটা খেতেও কিন্তু বেশ মজা ছিল। একবার বাসায় তৈরি করে দেখবেন, বাসার ছোট বড় সবাই পছন্দ করবে। আর এখন বাহিরেও কিন্তু কিনতে যাওয়া লাগবে না এই নান রুটিটি, এখন বাসাতেই তৈরি করে নিতে পারবেন। দেখেন কতটা সফট হয়েছে, 6 থেকে 7 ঘন্টা কিন্তু এইরকমই সফট থাকবে এই রুটি, এটা কিন্তু শক্ত হয়ে যাওয়ার কোনো চান্স নেই। আপনারা সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।